মোদিজির ফটো ভাঙচুর করছে তারা। আমরা মোদিজির রাষ্ট্রবাদী সংগঠন করি, বিএমএস করি, ভারতীয় বৌদ্ধ সংঘ করি। আজকাল এই অবস্থা আজকাল
ভক্ত এর লিগে আজকে আমরা দোষী না। এই সব কেমনে মারছে হারা এটা লেগে কেন দিছে? এটি দেখেন আমরা এইসব করি, পার্টি করি, এখানে কিছু মদ খাইও না, বাজে জিনিস খাইও না। ইডি
ইডি আমাদের দোষ। এই দুষ্কৃতি, এই দুষ্কৃতীরা দেখেন আমার ঘরের অবস্থা, সরকারি সম্পত্তি নষ্ট করছে, ভাঙচুর করে হয়ে গেছে আমার ঘরের ভিতরে। দুইজন দুষ্কৃতী সৌরভ আর গৌরব, গোপাল ভট্টাচার্যের ছেলে, তারা অবৈধভাবে অবৈধভাবে এই কোয়ার্টারে থাকতেছে। তারা কোনো সরকারের টাকা না দিয়া, কিচ্ছু না দিয়া অবৈধভাবে তারা এখানে থাকতেছে। রিটায়ার্ড হয়ে গেছে গা, তারা জোর জবরদস্তি এই কোয়ার্টারে থাকতেছে।
কারোর কি মারধর করছে?
হ্যাঁ, ওই দেখেন অবস্থা। আমারে, আমার মিসেস রে, আমার ছেলেরে মারধর করছে। ঘরের ভিতরে দেখেন অবস্থা। হ্যাঁ, তাদের হাতে বড় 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 বড়, এই যে দেখুন আমারে, এই যে দেখুন পেছনে
কেমনে বাসে মাথা, ডাক্তার কাছে যাইতেছি না,
ওদের দুষ্কৃতী রাস্তায় দাঁড়িয়ে আছে। আমরা যাতে ডাক্তারের কাছে না যেতে, ট্রিটমেন্ট না করতে পারি, এরকম অবস্থার মধ্যে আমরা মানে জীবনযাপন করতেছি।
মানে কি নিয়ে আপনাদের উপরে এই আজকে
এই যে এই যে অবৈধভাবে তারা থাকতেছে এবং দাঁড়াও দাঁড়াও অবৈধভাবে তারা থাকতেছে এবং তারা এখানে মদের আড্ডা, ড্রাগসের আড্ডা, সব অবৈধ জিনিস এখানে তারা আড্ডার মেল বইতেছে। ডেলি ডেলি বাইরের লোক আইনা সেরা এই কোয়ার্টার কমপ্লেক্সের তারা নষ্ট করতেছে। সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য, তারে তারা দুইজনটা মদত দিতেছে। তার বাবা গোপাল ভট্টাচার্য
কি করেন উনি?
উনি রিটায়ার্ড পারসন। দাঁড়াও চুপ। উনি রিটায়ার্ড পারসন, ওনার চাকরি শেষ, তারপর তিনি অবৈধভাবে এখানে থাকতেছে।
আচ্ছা, এখানে কতজন ফ্যামিলি আছে?
এখানে আমরা প্রায় ছয়জন আছি।
সবাই কি মানে চাকরিজীবী?
সবাই চাকরিজীবী, উনি রিটায়ার্ড।
তারপর এত পাওয়ার, দুই ছেলে মেয়ে যে পাওয়ার দেখা,
এবং ড্রাগস আর গাঁজা প্রচন্ড ব্যবসা করে তারা এখানে মানে আড্ডা আখড়া বাড়িয়েছে।
টাকা জমা, ভাত খাইতে বসে, চার পাঁচ জনের ভাত খাইতে বসে, হঠাৎ করে ভাত খাওয়ানোর ভাতের মধ্যে হ্যাঁ দশ প্রথম ঢুকছে ঘরের মধ্যে মনে হয় বিশ জন পোলাপান। এই নিয়ে আমি সবাই, এই নিয়ে আমি কি
আমরা বিচার চাই, তারা ফাঁসি চাই। সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্যের ফাঁসি চাই। আমরা আর কিছু চাই না। মাননীয় মুখ্যমন্ত্রী সাহেবের কাছে আমাদের আবেদন, আমরা মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব আমাদের বিচার করুন। আমরা সৌরভ ভট্টাচার্য এবং গৌরব ভট্টাচার্যের বিচার প্রার্থী, আমরা সদলীয় কর্মী।
তারা কতজন আইছে?
তারা দেড়শো থেকে দুইশো পোলাভাই আছে।
এখন
তারা কি তারাই আনাইছে?
তারাই আনাইছে,
তারা তারা মিথ্যা বলে মধ্যে মদ টদ খাওয়ায় নেশা টেশা করে, নেশা শুনে চোদ্দুর ফার্স্টে করো জিনিস আমার
নেশা টেশা করে অত্যাচার করছে,
পুলিশ আইছে না? আপনাদের তো এখান থেকে নাকের ডগায় পুলিশের থানা, পুলিশ
অনেক পরে আইছে।
আমরা তো ভাত খেতে গেছি স্যার, আরেকবার
পুলিশ অনেক পরে আইছে, প্রশাসন অনেক পরে আইছে। যখন সবকিছু হয়ে গেছে গা, তারপরে প্রশাসন আইছে।
কিন্তু এখন আমি আমাদের মাননীয় শ্রদ্ধেয় আমাদের মুখ্যমন্ত্রী সাহেব, ওনার কাছে করজোরে নিবেদন করছি, প্রার্থনা করছি, আমাদের বিচার করুন, আমরা বিচার চাইছি।
তুমি আসতে তুমি মাথা বাড়ি খাইছো না, ঠিক আছে, ওইটা ট্রিটমেন্ট হলে করে
সেই দুইজন যারা ভিকটিম, সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য, তাদের বিরুদ্ধে বিচার করার জন্য। কিন্তু আমরা ভয়ে ঘর থেকে বেরোতে পারছি না, ডাক্তারকে ট্রিটমেন্ট করাতে পারছি না, কারণ ওরা ঘোরাঘুরি করছে।
ট্রিটমেন্ট করা যেত। ওইখানে মধ্যে বইয়া দিছে,
এবং যখন পুলিশ এসছিল, পুলিশের সাথে সেই গৌরব ভট্টাচার্য, সৌরভ ভট্টাচার্য পুলিশের সাথে সে সাথে ছিল।
হে পুলিশের লোক ঢুকে গেছে গা। আমি তুমি এলাকায় তুমি তো মেরে গেছো পুলিশের লোক।
ওরা ভাঙচুর করছে, আমাদেরকে মেরেছে, কিন্তু ওই সেই পুলিশের সাথেই ওরা ছিল,
কি বিচার স্যার?
পেছনে ছিল।
পুলিশও পুলিশও সঙ্গে আসলো তখন।
হ্যাঁ, পুলিশের সাথে পেছনে ছিল, পুলিশ ঘরের ভেতরে আমাদের সাথে সাক্ষাৎকার দিচ্ছে, ওরা বাইরে থেকে টন্ডিং করছে সৌরভ ভট্টাচার্য, গৌরব ভট্টাচার্য।
তো আমার ছেলের কথা ফিটিং কালকা বাইরে, তাহলে কালকে আমার ছেলের মৃত্যু তাইকে
কিন্তু আমার ছেলেকে ভয় দেখাচ্ছে। আমরা এখন মানে ভয়ে দিন কাটাচ্ছি, রাত্রে কি যাবে কিছু বলতে পারছি না, আমরা বেঁচেও থাকতে পারবো কিনা কালকে সকাল অবধি সেটাও বুঝতে পারছি না।
দরজা ভাঙ্গা আমার মেয়ের।
তাই আমি সংবাদ মাধ্যমের মাধ্যমে আমি মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী সাহেবের কাছে আমরা প্রার্থনা করছি, আমাদেরকে সহায়তা করুন, আমাদেরকে রক্ষা করুন, আমাদেরকে প্রাণ ভিক্ষাটা আমাদেরকে আর্জি জানিয়েছে।
আর যদি আমরা ঘরে আজকে কেউ মারা যায়, কোনো ক্ষতি হয়, আমি আমার।
এই।